Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে 12 তারিখ এবং আজকে অনেক দিন পর ভিডিও আসছে। আমি আজকে মেনলি এটা হচ্ছে একটা কিউএনএ ভিডিও। ফার্স্টে ভেবেছিলাম লাইভে কিউএনএ ভিডিওটা করব, বাট তারপর ভাবলাম লাইভে করবো না, কারণ লাইভে হয়তো অনেক এখন নেই। তাছাড়া রেকর্ডেড ভিডিও করলে একটা সুবিধা হয় কি, লাইভে অনেক সময় নেটওয়ার্ক প্রবলেম হয়, তো সেক্ষেত্রে কথাগুলো বোঝা মানে একটু প্রবলেম হয়, সেই জন্য। তো যাই হোক, আমি আজকে অনেক প্রশ্নের উত্তর দিতে চলেছি। তার মধ্যে যে কটা প্রশ্ন সব থেকে বেশি আমার কাছে জিজ্ঞাসা করেছে সেগুলোর ফার্স্ট উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে পরপর বলছি। প্রথম কথা হচ্ছে, আমাকে প্রথম প্রশ্ন করেছিল যে আপনি কিসের এখন প্রিপারেশন নিচ্ছেন। মানে আমার চ্যানেলেই রেগুলার কমেন্ট করে, আমি দেখেছি আমার প্রচুর ভিডিওতে সে কমেন্ট করেছে, তো সেই জন্য তার প্রশ্নটা প্রথম নিচ্ছে। আমি না ওই ইউজার আইডি গুলো এখন আমার কাছে আর একটা ফোন নেই, সো আমি ইউজার আইডি গুলো পড়ে বলতে পারছি না, শুধু আমি জাস্ট লিখে নিয়েছি কোশ্চেন গুলো এবং লিখে সেগুলোই আমি অ্যান্সার করছি, ঠিক আছে। ফার্স্টে বলি, এখন পর্যন্ত আমি ইউপিএসসির প্রিপারেশনটাই করছি। তোমরা নিশ্চয়ই জানো আমি আগের বছর ইউপিএসসি মানে পরীক্ষা দিতে পারিনি, যেতে পারিনি আমার একটু অসুস্থতার কারণে। মানে পরীক্ষার আগের দিন রাত্রিবেলা থেকে আমার একটু অসুস্থ হয়ে গেছিলাম, সেই জন্য যেতে পারিনি। তো সেই জন্য আমি এখন পর্যন্ত এখনো মানে শুধুমাত্র একটা পরীক্ষা নিয়ে চিন্তা করছি, বিসিএস নিয়ে চিন্তা করছি না, একদম পরিষ্কার করে বলে দিলাম। কারণ বিসিএস পরীক্ষা কবে হবে, প্রথমত 15 ডিসেম্বর হওয়ার কথা ছিল, বাট এখনো একটা শর্ট অ্যাডভার্টাইজমেন্টে জানানো হয়েছে যে হবে পরীক্ষা, বাট কবে হবে সেটা তো বলেনি। সো এখনো পর্যন্ত সেটা নিশ্চিত না, সেই জন্য আমি ওই পরীক্ষাটা নিয়ে কিছু ভাবছি না। আগে নোটিফিকেশন বেরোক, তারপর পরে দেখা যাবে। আর তাছাড়া আমি একদম ফুল ফোকাসড এখন ইউপিএসসির জন্যই পড়ছি, ঠিক আছে। সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে যে ব্যাচ আমার শুরু হয়েছে কিনা, অনেকেই জিজ্ঞেস করেছে। তার মধ্যে সব থেকে বেশি যেটা দেখলাম সেটা হচ্ছে ইংলিশের ব্যাচ। মানে আগে তো জিএস প্লাস ইংলিশ ছিল, শুধু ইংলিশ ছিল, বাট যে কজন জিজ্ঞেস করেছে ইংলিশের জন্য, যেহেতু ইংলিশের ভিডিওটাই আমি ইউটিউবে বেশি দিই সেই জন্য, তো ইংলিশের যে ফ্রি ক্লাসগুলো ছিল সেগুলো তোমরা অনেকেই অনেক কমেন্ট করেছো, অনেকের বোঝার সুবিধা হয়েছে। অনেক অনেক গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে আমার ভিডিওগুলো শেয়ার করা হয়েছে, সেখানে স্ক্রিনশট মেরেও আমাকে পাঠিয়েছো, thank you so much যে তোমরা আমার ভিডিওগুলোকে এত লাইক করেছো। দেখো, প্রথমত এটা তো একটা পড়ার ব্যাপার, পড়ার ফিল্ড। এই ইউটিউবে হচ্ছে প্রচুর ছাত্রছাত্রী যেমন আছে তেমন প্রচুর টিচারও কিন্তু আছে। আমিও কাউকে না কাউকে ফলো করি এখনো পর্যন্ত, কারণ আমি তো সব প্রিপারেশন সব সমানভাবে নিয়ে উঠতে পারিনি। তাছাড়া একটা মানুষের পক্ষে তো সবটা সম্ভব হয় না, সব থেকে বড় কথা। সো সেই জন্য আমি অবশ্যই কাউকে না কাউকে এখনো পড়ার জন্য দেখি। যেমন হিন্দু নিউজ পেপার আমি পড়তে পারি না রেগুলার, তখন আমি আনএকাডেমির ভিডিওগুলো দেখি, ওখান থেকে দেখে নিই। সো এরকম আমিও ফলো করি, ঠিক আছে। সো এটাই ব্যাপার যে আমি আনএকাডেমির প্রত্যেকটা স্যার ম্যাডামকে ফলো করি না, আমি মানে যেটা আমার দরকার আর কি, এবং যার কথাটা বুঝে আমি বুঝতে পারবো। দেখো মেনলি আমরা কার কাছে পড়তে ভালোবাসি তার দুটো কারণ আছে। একটা হচ্ছে যে যার কথা আমরা ঠিকঠাক ভাবে বুঝতে পারি, যে বোঝালে আমাদের মাথার মধ্যে ঢোকে, কারণ যেহেতু হচ্ছে ইউপিএসসি ভাস্ট সিলেবাস, প্রচুর বড় সিলেবাস, তো সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এমন টিচার সিলেক্ট করতে হবে যার কথা তুমি বুঝতে পারো, যার পড়ানোটা বুঝতে পারো এবং যার কথাগুলো তোমার আলটিমেটলি মাথায় ঢুকবে, যার নোটস গুলো তোমার মনে হবে ঠিকঠাক, যে তোমাকে সব ব্যাপারে গাইডেন্স করতে পারবে, ঠিক আছে। সো সেই জন্য আমিও কারো না কারো ভিডিও ফলো করি। সো যারা আমার ভিডিওগুলো দেখে I think তাদের আমার ভিডিওগুলো দেখে মানে হেল্প হয় বা তারা বুঝতে পারে যে এভাবে পড়লে এই হটা হবে, সেই জন্যই হয়তো দেখে। তো তারা যারা ভিডিও দেখে আমার ভিডিওগুলো এবং যারা সেই ভিডিওগুলো দেখে ইংলিশ বলো জিএস বলো, আগের দিন যেমন আমি ফার্স্ট আমার চ্যানেলে সায়েন্সের একটা ভিডিও ক্লাস দিয়েছিলাম, তো সেখানে অনেকে বলেছে যে এরকম ভাবে এক্সপ্লেনেশন করে পড়ালে ভালো হয়, আমাকে হোয়াটসঅ্যাপে লিখেছে। তো ঠিক আছে, এইগুলো তো আমার জানা দরকার, মানে আমি যত ভিডিও দেবো তত আমার লোকের কাছে জিনিসটা পৌঁছাবে, এটা আমিও বুঝতে পারি। কিন্তু অ্যাট the time মানে সবকিছু অ্যাট এ টাইম মানে হয় না, কারণ যেহেতু পড়ানো থাকে, তারপর নিজে পড়ে ভিডিওটা করা, এবং এরকম অনেক ক্ষেত্রে হয়েছে যে আমি হয়তো ভিডিওটা করে রেখেছি, আমার মনেও নেই, আমি হয়তো পোস্ট করতে ভুলে গেছি, ঠিক আছে। তো সেই জন্য আমি ঠিক করেছি রেগুলার একটা যদি আমি টাইম মেনটেন করি একটা টাইমে, তো তাহলে আর কি ভিডিও দিতেও সুবিধা হবে এবং আমার মনে থাকবে যে এই ভিডিওটা আমি এই দিন দিয়েছি, পরের দিন দেইনি, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে সেকেন্ড প্রশ্ন ছিল। থার্ড কোশ্চেন হচ্ছে আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, হ্যাঁ তোমরা অনেকেই খুঁজে পাও না, তার কারণ হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে @AnusreeGhoshOfficial। আর এটা আমার ইউটিউব চ্যানেলের আগে নাম ছিল, বাট আমি রিসেন্ট চ্যানেলের নামটা চেঞ্জ করেছি, যেহেতু @AnusreeGhoshOfficial চ্যানেলটা অ্যাকচুয়ালি কিসের সেটা অনেকের কাছে ক্লিয়ার না, ঠিক আছে। অ্যাকচুয়ালি সেই জিনিসটা আমার নাম দিয়ে যেহেতু, তো সেজন্য অনেকে বুঝতে পারে না যে অ্যাকচুয়ালি চ্যানেলটা কিসের, সেই জন্য আমি ওটা চেঞ্জ করেছিলাম। তো the last question is, আমাকে একজন জিজ্ঞেস করেছে যে WBCS এর যে ম্যানুয়াল টাইপস বইগুলো ওইগুলো পড়বে কিনা। আমি অবশ্যই বলবো, দেখো যদি সময় কম থাকে, যেমন এখন 2025-এ যদি সত্যি মার্চ এপ্রিল নাগাদ পরীক্ষা হয়, তাহলে 3-4 মাস তোমার হাতে সময় আছে। সো 3-4 মাসের মধ্যে তুমি স্পেসিফিক প্রত্যেকটা সাবজেক্টে যদি বই শেষ করতে যাও, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। তো আমি অবশ্যই বলবো ম্যানুয়াল টাইপস বইগুলো পড়ো, এবং 2025-এর ম্যানুয়াল টাইপস বই নিতিন সিংহানিয়ার স্যারের কিন্তু বেরিয়ে গেছে, তো ওটা অবশ্যই দেখতে পারো, নতুন সিলেবাস অনুযায়ী বেরিয়েছে। I think ওখানে তোমাদের অনেকটা হেল্প হবে, তো ওই বইটা ফলো করতে পারো। আর একটা কোশ্চেন হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে যে কোশ্চেনটা ছিল, আমি যেটা স্কিপ করে গেছিলাম একটু আগে বলছিলাম, তো ভিডিওটা একটু পজ করেছিলাম, তো সেই জন্য আমি ওইটা এখন ক্লিয়ার করে দিচ্ছি। টেলিগ্রাম চ্যানেল আমার একটা আছে অনুশ্রী ঘোষ অফিসিয়াল, তো ওখানে গিয়ে তোমরা জয়েন করতে পারো। ওখানে হচ্ছে WBCS related প্রত্যেকটা কোশ্চেন তোমরা পেয়ে যাবে। এবং আমি যেটা করি সেটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে অত বেশি মেম্বার থাকে না, তার একটাই কারণ যারা আমার কাছে পড়ে তারাই মেনলি ওখানে থাকে। তার কারণ হচ্ছে প্রাইভেট একটা গ্রুপ আছে যেখানে আমি ওদেরকে পরীক্ষার যে প্রশ্নগুলো অপশন ওয়াইজ সেগুলো পাঠাই, মানে মক টেস্ট নিই, ঠিক আছে, সেই জন্য। তো আমার কাছে পড়তে গেলে তোমার কাছে হচ্ছে ইউটিউবে যেহেতু আনলিস্টেড ভিডিও থাকে, সেটা তোমার ইউটিউব মানে অ্যাপটা দরকার। এছাড়া টেলিগ্রাম অ্যাপটা থাকার দরকার আছে এবং গুগল মিট, ঠিক আছে, এগুলো দরকার আছে। তো অনেকে আমাকে জিজ্ঞেস করছিল, তাদের বললাম। আচ্ছা, নতুন ব্যাচের কথা আমি এখনো কিছু ভাবিনি। 2025-এর জানুয়ারি থেকে শুরু করার ইচ্ছে আছে। ডিসেম্বর অলরেডি চলে গেছে, আজকে হচ্ছে 12 তারিখ আমি বললাম, কালকে 13 তারিখ। তো আজকে আমি ভিডিওটা সেন্ড করবো এবং পরপর পরপর অনেকগুলো ভিডিও আসছে। এবার তোমরা বলবে আমাকে তোমরা কি ধরনের ভিডিও দেখবে, দেখতে পছন্দ করছো, যে তোমরা যে সাবজেক্ট ওয়াইজ ভিডিও করবো নাকি WBCS related কোনো ভিডিও করবো। আর WBCS এর সিলেবাস নিয়ে অনেকবার আলোচনা করেছি, কিন্তু যেহেতু সেগুলো অনেক পুরনো হয়ে গেছে, তো ভাবছি আবার নতুন করে সবকিছু করব, তো সেটাও আমাকে জানাতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের ভিডিও টপিক ছিল মোটামুটি অল অ্যাবাউট WBCS related. আর যদি কেউ মনে করো যে না UPSC নিয়েও কারোর অনেক প্রশ্ন আছে, তারা অনেক বলতে পারো, আমি তাদের প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। সো আমি ভিডিওটা লেন্দি করছি না, আমি এখানেই স্টপ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, একটা নেক্সট ক্লাসে বলতে পারো, নেক্সট ক্লাসেই আমি করব। আর আমি এইভাবে ভিডিও করব না, কারণ কিউএনএ সেশনটা আমি শর্ট শর্ট করে করব। কারণ সত্যি কথা বলতে এখন যেহেতু সামনে পরীক্ষা, সবার ওই রকম লং লেন্দি 40-50 মিনিটের ভিডিও দেখার সময় নেই। তো আমার মনে হয় তার থেকে বক বক না করে ক্লাস দেখাই ভালো। সো এগুলো হচ্ছে শুধুমাত্র আমি যেহেতু তোমাদের কোয়ারিজ ছিল প্রত্যেকের একই প্রশ্ন, সেগুলো থেকে কিছু কিছু শেয়ার করলাম, তাও পুরোটা কভার আপ করতে পারিনি, এখনো প্রচুর প্রশ্ন বাকি আছে। তো যাই হোক, আমি ভিডিওটা বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.